চলে এসেছি হাওড়ার ইছাপুর ব্যায়াম সমিতির পুজো মণ্ডপে। এই বছর এখানকার পুজো মণ্ডপটি খুবই সুন্দর হয়েছে। পূজা মণ্ডপটি বাবা মহাদেবকে অর্পণ করেই পুরোপুরি হয়েছে। বাবা মহাদেবের বিভিন্ন ছবি এবং শিব ঠাকুরের যে 12টি জ্যোতির্লিঙ্গ আছে বিভিন্ন জায়গায়, সেই বিভিন্ন জায়গায় ঠাকুরের বিভিন্ন জ্যোতির্লিঙ্গের ছবি এখানে দেয়া আছে এবং সামনেই আছে শিব ঠাকুরের একটি মূর্তি। দেখো খুবই সুন্দর, অসাধারণ দেখতে লাগছে। আর তার সঙ্গে লাইটিংয়ের কাজও খুব সুন্দর। দেখতেই পাচ্ছ এখানে শিব ঠাকুরের বিভিন্ন রূপের ছবি এবং যে ঠাকুরের জ্যোতির্লিঙ্গ আছে তার বিভিন্ন ছবি এই মণ্ডপের গায়ে দেয়া আছে। এবার আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম এবং মণ্ডপের ভেতরেও বাবা মহাদেবের বিভিন্ন ছবি দেওয়া আছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। মণ্ডপের ভেতরে সাজসজ্জা এবং কারুকার্য, তার সাথে লাইটিং খুবই সুন্দর দেখতে লাগছে। এখানে এখনও ঠাকুরের সাজসজ্জা বাকি আছে। দেখো ঠাকুরের হাতে এখনও কোনো অস্ত্র নেই, ধীরে ধীরে ঠাকুরকে সাজিয়ে তোলা হচ্ছে। অবশ্যই একদিন এই মণ্ডপে এসো এবং মাতৃ প্রতিমার দর্শন করে যেও।